নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি খুব লোভনীয় স্ন্যাক্স একটি, সেটি হচ্ছে spring roll. Veg non veg দুই রকমই বানাবো। চলুন দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। প্রথমে কিছু পনিরকে লম্বা লম্বা করে কেটে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। সাদা তেলের মধ্যেই ভেজেছি, খুব কম পরিমাণ সাদা তেল দিয়েছি, ওই 3 থেকে 4 টেবিল স্পুন মতো দিলেই হবে। এবার লাল লাল করে ভেজে নিয়ে সেগুলোকে ছেঁকে তুলে রাখছি। পনিরগুলো একটু ভালো করেই ভাজবেন সময় নিয়ে, নাহলে পনির তো খুব নরম হয়, পনিরগুলো না ভেঙে যেতে পারে। তাই পনিরগুলো একটু সময় নিয়ে বেশ প্রায় 10-15 মিনিট ধরে আমি এরকম করে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব 3 টেবিল স্পুন মতো রসুন কুচি। রসুনগুলো আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। তেলের মধ্যে দিয়ে দুই একবার নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচি করা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ মতোই দেবেন। আমি এখানে প্রায় 7-8টা লঙ্কা দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ওই ধরুন 2 থেকে 3 মিনিট মতো একটু ভাজা করে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু পেঁয়াজগুলো খুলে খুলে নিয়ে একটু নাড়াচাড়া করলেই হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর কিছু সবজি দিয়ে দেবো। বেশ অনেকটা মতো দিয়ে দিলাম বাঁধাকপি, দুটো মাঝারি সাইজের ক্যাপসিকাম লম্বা করে কুচোনো, আর দুটো মাঝারি সাইজের গাজর লম্বা লম্বা করে কুচোনো। এবার সব সবজিগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে সবজিগুলো একটু ফ্রাই করে নেব। খুব বেশি কিন্তু সিদ্ধ করার দরকার নেই, একটু নরম হয়ে আসলেই হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পেঁয়াজের সাথে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এই spring roll একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সোজা জানেন তো, কিন্তু খেতে যে এর কী স্বাদ সেটা আর কি বলবো। দেখছেন 2-3 মিনিট পর দেখুন প্রায় খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা চিকেন সলিড পিস সিদ্ধ করে সেগুলোকে খুলে খুলে রেখেছিলাম, হাত দিয়ে আর কি ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম, পিস করার দরকার নেই। এবার সেগুলোকে সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 2 টেবিল স্পুন মতো সয়া সস আর টমেটো কেচাপ 2 টেবিল স্পুন মতো। তারপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এই সব মশলা দিয়ে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে আরও 2 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। এই সময় যদি আপনাদের মনে হয় না যে বাঁধাকপি থেকে অনেকটা জল ছেড়ে আসছে বা জলটা শুকোচ্ছে না, তাহলে কিন্তু আপনারা 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, তাহলে দেখবেন জলটা একদম টেনে গেছে। এরপর ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম একটা মেজারমেন্ট কাপের হাফ কাপ মতো ময়দা, আর ওই কাপেরই 3 কাপ কর্নফ্লাওয়ার, তার সাথে খুব সামান্য লবণ, 1 কাপ দুধ আর তার সাথে 3 কাপ জল। এইভাবে পরিমাপ করে যদি আপনারা মেশান না, তাহলে কিন্তু মাপগুলো ঠিকঠাক করে নিলে না স্প্রিং রোলের সিটটাও খুব ভালো করে উঠে আসবে আর খুব পাতলাও হবে। তাহলে কিভাবে বানালাম? 1 কাপ ময়দার সাথে 3 কাপ মতো কর্নফ্লাওয়ার, তার সাথে 1 কাপ দুধ আর 3 কাপ জল আর খুব সামান্য পরিমাণ একটু লবণ। এই মাপটাই হচ্ছে সঠিক মাপ। এবার এগুলোকে খুব ভালো করে গুলে নেব যাতে কোনো রকম গোটা গোটা অংশ না থাকে, মানে ময়দা বা কর্নফ্লাওয়ারের কোনো রকম দলা যেন না থাকে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা হালকা গরম করে নিয়ে আমি কিন্তু আঁচটা একদম সিমে করে দিয়েছি। এবার ছোট হাতার দু হাতা করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম তলার অংশটাতে লাগিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটা আমি ঢেলে রাখবো। ব্যাস, মিনিট দুয়েক হালকা আঁচে রাখলেই দেখবেন খুব সুন্দর শীটটা উঠে আসছে, একদম অসুবিধা হবে না। আপনারা যখন ব্যাটারটা মাখবেন না তখন মাপগুলো ঠিক করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই খুব চটজলদি পাতলা একটা সিট বানাতে পারবেন। ইম্পর্ট্যান্ট টিপস, আপনারা যখন সিটগুলো থালাতে রাখবেন তখন কিন্তু একটু ময়দা স্প্রিঙ্কেল করে দেবেন। একটুখানি ছিটিয়ে না দিলে কিন্তু একটার সাথে একটা সিট কিন্তু লেগে যাবে, তখন পরে তুলতে খুব অসুবিধা হবে। এভাবে একইভাবে আমি সব সিটগুলি বানিয়ে নেব, তারপর ফিরে আসছি। এবারে স্প্রিং রোলগুলো বানিয়ে ফেলবো। প্রথমে একটা করে সিট নিয়ে তার মধ্যে একটু করে পুর দিয়ে দেবো। প্রথমে পনিরটা বানাচ্ছি, তবে পনিরই হোক বা চিকেনই হোক খুব বেশি কিন্তু আপনারা দেবেন না। আপনাদেরকে আমি পনিরের পুরটা বানাতে কিন্তু দেখাইনি, যেভাবে চিকেন বানিয়েছি ঠিক সেইভাবে পনিরটাও আপনারা বানিয়ে নেবেন। ব্যাস, এইভাবে দু সাইড থেকে মুড়ে দিয়ে তারপর মাথার কাছটা মুড়ে এরকম করে রোল করে নিয়ে তারপর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারে একটু অংশ দিয়ে ভালো করে চিপকে দেবো মুখটা, তাহলেই spring roll একদম তৈরি। একটুও পুর বেরিয়ে যাবে না, দেখছেন ভাঁজটাও আপনাদের খুব সুন্দর হবে। আবার একটা দেখুন, দুদিকে ফোল্ড করে মাথার কাছটা মুড়ে নিয়ে রোল করে নিয়ে তারপর একটু ব্যাটার দিয়ে মুখটা আটকে দিলাম, দেখছেন? ব্যাস, এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের spring roll খুব ভালো হবে, আর ফেটেও যাবে না, কোনো অসুবিধাও হবে না। আর যদি মনে হয় কোনো জায়গায় একটু ফেটে গেছে বা ফাঁক দেখা যাচ্ছে, তাহলে একটু ব্যাটার ওখানে লাগিয়ে দেবেন, তাহলে আর কোনো অসুবিধাই হবে না। আমার সব স্প্রিং রোলগুলোই বানানো হয়ে গেছে। এবার আমি এদিকে গ্যাসের চুলায় তেলও বসিয়ে দিয়েছি। এবার একে একে স্প্রিং রোলগুলোকে আমি ভেজে নেব।
এই স্প্রিং রোলগুলো না প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একেবারে মিডিয়াম করে দেবেন, খুব হাই ফ্লেমে বা লো ফ্লেমে ভাজবেন না। তারপর প্রায় 15-20 মিনিট সময় লেগেছে আমার একটা spring roll ভাজতে, মানে এক পিঠে spring roll ভাজতে। তাই অনেকক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবেন। ভেতর থেকে খুব জুসি স্টাফিংটা আর উপর থেকে খুব ক্রাঞ্চি হবে, একদম দোকানের থেকেও খেতে কিন্তু খুব ভালো হবে। ব্যাস, spring roll খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একেবারে দেখুন গোল্ডেন করে ভেজে নিয়েছি। আপনারা একটু সাদাও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা কিছু নেই। এবার তেল ঝরিয়ে তুলে নেব। তারপর গরম গরম আপনারা পরিবেশন করুন। এর সাথে দিয়ে দেব টমেটো কেচাপ কিছুটা আর ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি। এই ধনে পাতা পুদিনা পাতার চাটনিটা খুব ভালো লাগে spring roll দিয়ে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এভাবে বাড়িতে একবার spring roll বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের spring roll কেমন লেগেছে।